দেখেন ট্রেডিংয়ের ভালো দিকগুলো কি কি, হ্যাঁ যারা নাকি নতুন আছেন। আর হইতেছে আরেকটা বার বলে দেই, নিজের লাইফ থেকে এটা অবশ্যই পাবলিক হবে, যারা নাকি আমার এই ভিডিওটা দেখবেন, ট্রেডিং যদি শুরু করেন ভাই, সর্বপ্রথম এই যে বললামই তো, এই স্টেপগুলো আপনাকে পার করতে হবে, এই যন্ত্রণাগুলো আপনাকে পার করতে হবে, তখনই আপনি একজন ট্রেডার হতে পারবেন। আপনি যদি ভাবেন যে কারো সিগন্যাল নেওয়া বা কারো মাধ্যমে আপনি প্রফিটেবল হবেন, একজন ট্রেডার হবেন, ভাই এইটা এই দুনিয়ার মধ্যে যদি সবথেকে সত্যি হইতেছে মানুষ মৃত্যুবরণ করবে, মানে আপনি যেহেতু জন্মগ্রহণ করছেন আপনার মরতে হবে। দ্বিতীয়ত হইতেছে কালকে কালকে সূর্য পশ্চিম দিকে উঠবে। এই যে এই দুইটা সত্যি, হ্যাঁ এই দুইটা সত্যি যেমন সত্যি, এই ট্রেডিংয়ে আপনি সিগন্যাল নিয়ে কখনো প্রফিটেবল হতে পারবেন না। কারো মাধ্যমে, কারো হেল্প, মানে হেল্প বলতে কি শিখায় দিতে পারে আপনাকে, কিন্তু কেউ যে আপনারে প্রফিট কইরা ডলার দিয়ে দিবে এরকম চিন্তা ভাবনা করলে আপনি ইহু জিন্দিগিতে এখান থেকে সফল হতে পারবেন। তাহলে তো ভাই ঘরে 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 সফল থাকতো, লাখ লাখ মানুষ সফল থাকতো। কারণ এক একজনের গ্রুপের মধ্যে আপনি যা দেখেন আশি হাজার নব্বই হাজার করে মেম্বার, তাহলে এত মানুষ সফল হয়ে যেত, সবাই সফল হয়ে যেত। ওর গ্রুপে যালে যদি সবাই যদি সফল হইতো তাহলে ওইখানে সবাই সফল হয়ে যেত। এটা এই কমন সেন্সটা আপনাদের থাকা উচিত। তো ওই ক্ষেত্রে এখন আসি হইতেছে আমাদের কোর্সের মধ্যে। খুব বাস্তবতা বইলা ভালাইছি, এত কথা বলা ভালো না। দেখেন আপনি যদি ট্রেডিং করেন, হ্যাঁ ট্রেডিংয়ের ভালো দিকগুলির মধ্যে এটা হইতেছে একটা মুখ্য, মানে একটা মূল দিক। কারণ আপনার না লাগবে একটা অফিস, না লাগবে আপনার দামি কোনো একটা কম্পিউটার, ঠিক আছে, আপনার বড় স্ক্রিন হইলে আপনার মার্কেট অ্যানালাইসিস করতে খুবই সুবিধা হবে। না লাগবে আপনার কোনো একটা ডিগ্রি, যে আপনার অমুক ডিগ্রি বা অমুক কিছু অর্জন করতে হবে, এরকম কিছুই লাগবে না। আপনি জাস্ট ঘরে বসে নিজের ওই যে যে পরিশ্রমগুলা বললাম এইগুলা বলবেন, মানুষের লাত্তি গুতা খাইবেন প্রথমে, আস্তে আস্তে আপনারা দেখবেন যে দিন শেষে কি প্রফিটেবল হয়ে যাবেন। আপনারা যদি একটা বন জঙ্গলের মধ্যেও যদি নিয়ে যদি সাইরা দেওয়া হয়, হ্যাঁ ওইখানে বসে আপনি টাকা ইনকাম করতে পারবেন, একটা বার যদি এই স্কিলটা আপনি আয়ত্ত করতে পারেন। সো আর হইতেছে সময় আপনার হাতে। ধরেন আপনি এক জায়গায় ট্যুরে চলে গেলেন, হ্যাঁ আপনি ঘুরতে চলে গেলেন, আমি কিন্তু এগুলা স্ক্রিপ্ট দেখা বলতেছি না, ঘুরতে চলে গেলেন, ঘুরার পরে আপনার আপনি ওইখানে ঘুরতে ঘুরতে ধরেন আপনি আধা ঘন্টা বা এক ঘন্টা বা দুই ঘন্টা সময় রাখলেন, যখন আপনি ট্রেড করবেন। আপনি ওই যে ঘুরতে ঘুরতে যে মানুষরা যে দেখায় যে পাহাড়ের উপরে যায় ট্রেড করতেছে, খাইতে খাইতে ট্রেড করতেছে, এগুলা কিন্তু টোটালি স্ক্যাম। হ্যাঁ এগুলো আপনাদেরকে দেখাইতেছে ওদের গ্রুপে নেওয়ার জন্য আপনাদেরকে মূলত, এগুলা কিন্তু হয় না। আপনি আপনার সেট আপে সুন্দর মতো এক থেকে দেড় ঘন্টা ট্রেড করে আপনি দেখবেন যে আপনার ট্যুরের টাকাও তুলে নিতে পারবেন, সকল কিছুই হয়ে যাবে। মানে সময়টা আপনার হাতে, মানে আপনি যখন যা কিছুই করতে পারবেন পাশাপাশি ট্রেডিংও করতে পারবেন। ধরেন এইটা হইতেছে এই যে এখনকার জেনারেশন, আপনার পাঁচ বছর আগে কিন্তু বাংলাদেশে এই ট্রেডিং এর তেমন প্রচলন ছিল না। যখন আমরা আসছি, আমি তো বললাম আমি আসছি সময় মানে হাতে গোনা তিন চারজন ট্রেডার আছিল, এখন তো সবাই। কিন্তু এই যে দেখেন লিমিটলেস ইনকাম, ট্রেডিং এর ইনকামের কোনো লিমিট নেই। কিন্তু তাই বলে যে একদিনে যে আপনি যে এক কোটি দুই কোটি টাকা ইনকাম করে ফেলাবেন পাঁচশো ডলার দিয়ে তা না। অবশ্যই ট্রেডিং এর ইনকামের কোনো লিমিট নাই, কিন্তু আপনার এই লিমিটটা বানায় নিতে হবে। আনলিমিটেড ইনকাম মানে কি, আপনি সারা জীবনে যত খুশি তত ইনকাম করতে পারবেন। আর হইতেছে দেখেন স্কিল বেস ইনকাম, মানে কোনো ডিগ্রি। এইখানে আপনি, আমি একদিন একটা সুন্দর একটা উদাহরণ দিছিলাম, এইগুলা তো দেওয়া যায় দেওয়া যায় না বাংলা, মানে কি দেশ নিয়ে কোনো বদলাম বা কোনো কিছু করা ঠিক না আসলে। ধরেন বাংলাদেশের এডুকেশন সিস্টেম, ধরেন আপনি ভাই চৌত্রিশ বছর পর্যন্ত যদি আপনার পড়াশোনায় শেষ করা লাগে, আপনার বউ বাচ্চারে কি খাওয়াবেন? চৌত্রিশ বছর পরে বা হইতেছে তিরিশ বছর পরে আপনি পড়াশোনা শেষ কইরা আপনার বিয়ার বয়স যাবে গা চইলা, তারপরে হইতেছে এরপরও আপনার ঘুরতে হবে আরেকজন মানুষের পিছনে চাকরির জন্য। পরে ওই ব্যক্তি আপনারে, আপনি যখন চাকরি নিতে যাবেন, শালায় আপনারে জিজ্ঞেস করবে জানেন কি, অভিজ্ঞতা কত বছরের তোমার, এই সেক্টরে যে এই যে চাকরি যে নিতে আসছো তোমার অভিজ্ঞতা কত বছরের? আপনার মানে এই যে আপনি যে পঁচিশ বছর যে পড়াশোনা করলেন তার কোনো ভ্যালু নাই। তখন যখন চাকরি নিতে যাইবেন তখন আপনার মালিকে জিজ্ঞেস করবে যে তোমার অভিজ্ঞতা কত বছরের। আর যারা ডাক্তার ইঞ্জিনিয়ার হবে ওদের ওদের কথা হইতেছে ভিন্ন, ওরা না হইলে তো আমরা বাঁচতে পারবো না। তো এই ক্ষেত্রে আপনার কি এখানে কোনো ডিগ্রির কোনো প্রয়োজন নাই। আপনি যত স্কিল অর্জন করবেন, যত সুন্দরভাবে মার্কেটটাকে ভালোবাসতে পারবেন, আদর মহাব্বত দিয়া নিজের আপন কইরা নিতে পারবেন, মানি ম্যানেজমেন্টটাকে আপনি আয়ত্ত করতে পারবেন, তত তত বেশি মানে রিল্যাক্স ইনকাম করতে পারবেন। মানে কন্টিনিউয়াসলি, মানে একদিনে যে এক লাখ ডলার ইনকাম করে আনবেন এমন না, কন্টিনিউয়াসলি ইনকাম করা কে বলে হইতেছে সত্যিকার অর্থে আনলিমিটেড ইনকাম। এটা হইতেছে আপনার স্কিল। সো এই ক্ষেত্রে এই কারণেই এইখানে বলা হয়েছে কি skill base income, honours masters এসব কিছুর প্রয়োজন নাই। কিন্তু আরেকটা বিষয় আমি বলে দিই ছোট করে, অনেকেই মেসেজ দেয় কি ইংলিশ রিডিংটা পড়তে পারে না। বুঝলেন যে আমরা যে কিরকম মানে একটা জাতি, যে জাতি নাকি বাংলা রিডিং পড়তে পারে না, ইংলিশ পড়তে পারে না, ওই রকম মানুষও মেসেজ দেয় সমানে সারাদিন মেসেজ দেয়, ইংলিশে কিছু লিখলে বা হইতেছে বললে ওরা রিপ্লাই করতে পারে না। সো ওই ক্ষেত্রে ওই মানুষের জন্য অন্তত ট্রেডিং না, ট্রেডিং করতে হলে তো বেসিক নলেজগুলা থাকতে হবে। ধরেন আমি বেসিক বললাম, এই বেসিক শব্দের মানেই ও জানে না, এইগুলা মানে সাধারণ জ্ঞানটা থাকতে হবে। মানে মূল কথা হইতেছে একটা রীতিমতো স্মার্ট হতে হবে, মানে একেবারে যে একেবারে স্মার্টের দাদা হয়ে যেতে যাইতে হবে তা না, মানে রীতিমতো মানে চলার মতো একটা শিক্ষা যোগ্যতা থাকতে হবে। এটা রীতিমতো মানে ওর নিজের নিজের নিজে কন্ট্রোল করতে পারে, মানে আবুল্লা বাবুল্লা না, আবুল্লা বাবুল্লারা কিন্তু আপনার কি কি হবে, মানুষের গ্রুপে যাবে, মানুষ যা বলবে তাই বিশ্বাস করবে। এখন আমার কাছে যারা আসছেন আমি মনে করি তারা অত্যন্ত স্মার্ট। অবশ্যই আমি যা বলছি তা আপনি অনলাইনে যা যাচাই করবেন, অনলাইনের যুগ আপনার গিয়ে এগুলো অবশ্যই আপনি অনলাইনে বিভিন্ন জায়গাতে আপনি যাচাই করবেন, দেখবেন যে আমি যা বলছি তা ঠিক না ভুল। আমি যদি মনে হয় যে আমি ভুল বলছি, এটা নিবেন না, যা সঠিক বলছি তা নিবেন। আমার হইতেছে সিম্পল কথা, আমি একটা স্ট্র্যাটেজি শেয়ার করার পরে আমি বারবার বলে দিই, আমার এই স্ট্র্যাটেজি যদি ভুল হয় তাহলে নিবেন না, আর যদি সঠিক হয় তাহলে নিবেন। ফার্স্টে যা ডেমোতে প্র্যাকটিস করবেন। সো হইতেছে এগুলো হইতেছে সিম্পল বিষয়। তারপরে হইতেছে গ্লোবাল মার্কেট সারাক্ষণ চলমান। আপনি বুঝছেন যে কি বিষয়টা। আপনারা যারা বাইনারি ট্রেডিং করেন, আমরা কিন্তু আপনার কি একটা নির্দিষ্ট সময়ে, ধরেন সকালের থেকে আপনার গিয়ে একটা নির্দিষ্ট সময়ে মার্কেটে ভালো একটা পার্সেন্ট পাই, আর হইতেছে বিকাল থেকে রাত দশটা বা হইতেছে সাড়ে নয়টা বা সাড়ে দশটা এর মধ্যে আপনার গিয়ে রিয়েল মার্কেটে ভালো একটা পার্সেন্ট পাই। সো ওই ক্ষেত্রে আমরা কিন্তু এই সময়টাতেই ট্রেড করতে পারি। কিন্তু আপনারা যদি ফরেক্স বা অন্যান্য ট্রেডিং দেখেন, ওইখানে কিন্তু চব্বিশ ঘন্টায় আপনি ট্রেড করতে পারবেন। সো ফরেক্সের ক্ষেত্রে আপনারা গিয়ে সপ্তাহে আপনি পাঁচ দিন ট্রেড করতে পারবেন, আর ক্রিপ্টোর ক্ষেত্রে তো একদম চব্বিশ ঘন্টা, মানে কোনো ইয়া নাই, লিমিটলেস। হইতেছে বাইনারির ক্ষেত্রে আপনি সকালে একটা সময় পাবেন ভালো, আর হইতেছে বিকাল থেকে রাত পর্যন্ত একটা সময় পাবেন ভালো। এই সময়টাতে আপনি ভালো পার্সেন্টেজ পাবেন রিয়েল মার্কেটের ক্ষেত্রে। তো ওই ক্ষেত্রে এই সময়টাকে আপনারা সিলেক্ট করবেন, অবশ্যই ওটিসি মার্কেট এড়ায় চলবেন। সো দেখেন দুইটা সময় দিল, এর মধ্যে আপনি যে কোনো একটা সময় আপনার নিজের মতো করে একটা রুটিন সাজায় আপনি ট্রেড করবেন, বুঝতে পারছেন? সো <clears throat> ওই ক্ষেত্রে হিসাবে কিন্তু এটাও স্বাধীন আর কি। আমি বলে দিলাম, আপনি চাইলে কিন্তু সারাদিনই ট্রেড করতে পারবেন। মার্কেট কিন্তু সারাদিন চব্বিশ ঘন্টায় খোলা থাকে, একেবারে মাসের তিরিশ দিনের চব্বিশ ঘন্টায় মার্কেট খোলা থাকে। আপনি চাইলে ট্রেড করতে পারবেন, এটা হচ্ছে আপনার স্বাধীনতা, আপনাকে কেউ প্যারা দিবে না যে তুই কাজ কর তুই কাজ করিস না, এরকম কোনো প্যারা নাই। আপনি চাইলে যে কোনো সময় আপনি ট্রেড করতে পারবেন। সো এইটা হইতেছে একটা স্বাধীনতা বলতে পারেন গ্লোবাল মার্কেট। ধরেন আপনি বাংলাদেশে থাইকা বাহিরের দেশের স্টকের মধ্যে আপনি বাই সেল করতেছেন, বুঝতেই পারতেছেন এইখানে আপনি হিউজ পরিমাণে একটা স্বাধীনতা পাবেন। একবার যদি মানুষের গুতা টুতা খাইয়া বা একটু কষ্ট করে যদি শিখা নিতে পারেন জিনিসটা, সারা জীবন আপনি মানে বৈশা বৈশা পায়ের উপর পাও তুইলা জীবনটা কাটাইয়া দিতে পারবেন। এ আমরা কি করি, এই যে আমি সারাদিন ভাই কি করি কোনসা কোনো কাজ আছে আমার? হ্যাঁ, এই যে এক দুইটা ভিডিও বানাইলে বানাই, না বানাইলে নাই, মাঝে মধ্যে গেম খেলি, আপনার গিয়ে ইয়া হয় মার্কেটের চার্ট চলতে থাকে, আমি গেমও খেলতেছি, একটা স্ট্র্যাটেজি মেক করলে তারপরে আমি ট্রেড করি। মানে এর থেকে মানে সুখের শান্তি শান্তির কোনো জীবন আছে? সো এরকম একটা লাইফ লিড করতে পারবেন। অবশ্যই আপনাকে তার আগে যে পরিশ্রমটা আছে, যে কষ্টটা আছে, এটা করে নিতে হবে। যে আপনি খালি ভালো দিকটাই দেখবেন, খারাপ দিক দেখবেন না, এরকম না। চাই এখন খারাপ দিকগুলো একটু না তুলে ধরি, অনেক তো ভালো দিক নিয়ে আলাপ আলোচনা হইল, এটা এগুলো আর না বলি, আশা করি বুঝা ফেলাইছেন, যা বলার তা তো বললামই ভালো দিক।